ভাই বড় ধন, রক্তের বাঁধন, বাবার।
আসসালামু আলাইকুম। আজকে আবাহা এয়ারপোর্টে আসছি আমরা প্রিয় বন্ধু উজ্জ্বলকে আগাই দেওয়ার জন্য। এখন সে জেদ্দার উদ্দেশ্যে রওনা দিচ্ছে দীর্ঘ 8 মাস পর, কারণ তার বড় ভাইরা জেদ্দাতে থাকে। ওই মোহাম্মদ আব্দুল কাদের জিলানী ভাই, সিআইপি, সৌদি আরব। তো ওই বড় ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছে। আরও আছে রব্বানী ভাই, তার মেজু ভাই, তাদের সাথে দেখা করার জন্য আজকে দীর্ঘ 8 মাস পর জেদ্দার উদ্দেশ্যে রওনা দিছে। তো আমরা আসছি সবাই আগাই দেওয়ার জন্য। ইসমাইল ভাই, সবুজ ভাই, সাথে আছে ভাতিজা সজীব আর আমি। এখনই এসে রওনা দিবে জেদ্দার উদ্দেশ্যে। ভিডিওর সাথেই থাকুন।
ভাই বড় ধন, রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। ভাই বড় ধন, রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। তোমার মমতার কাছে সোনা দানা মানে হার, তোমার মতো ভাই আছে দরকার নেই তার উপহার। তোমার মমতার কাছে সোনা দানা মানে হার, তোমার মতো ভাই আছে দরকার নেই তার উপহার। আমার দুনিয়া তুমি আমার সব, তোমাকে নিয়ে আমার হাজার গৌরব। ভাই বড় ধন, রক্তের বাঁধন, বাবার অভাব।